আজ সারাদেশের প্রতিটি নির্বাচনী আসনে বইছে উৎসবের আমেজ। কোনো ভয়ভীতি বা সংশয় নয়, বরং আনন্দের সাথে নিজ নিজ ভোটাধিকার প্রয়োগ করছেন সর্বস্তরের ভোটাররা।
এইবারের মতো সুন্দর শৃঙ্খলা আর আমার জীবনে কোনো দিন ভোট দিতে পারি নাই।
সকাল থেকেই ভোট কেন্দ্রগুলোতে দেখা গেছে ভোটারদের লম্বা লাইন। সুশৃঙ্খলাভাবে দাঁড়িয়ে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করেছেন তারা। তবে এবার নির্বাচনের চিত্রটা যেন একটু অন্যরকম। কেন্দ্রে আসা ভোটারদের চোখে মুখে দেখা যাচ্ছে নতুনত্বের ছায়া এবং একরাশ তৃপ্তি। নির্বাচনকে কেন্দ্র করে প্রতিটি এলাকায় যেন আজ মিলন মেলায় পরিণত হয়েছে। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে একে অপরের সাথে গল্প গুজব, হাসি ঠাট্টায় মেতে উঠেছেন সাধারণ মানুষ। অনেক জায়গায় দেখা গেছে ভোটারদের জন্য নাস্তা ও পানির ব্যবস্থা। ভোট দেওয়ার পাশাপাশি আত্মীয় পরিজন ও প্রতিবেশীদের সাথে কুশল বিনিময়ের মাধ্যমে যেন এক সামাজিক উৎসবে মেতে উঠেছেন সবাই। কাকা, ভোট কেমন হয়েছে?
ইনশাআল্লাহ ভালো হয়েছে।
কি প্রথম ভোট সুস্থভাবে দিতে পারছি, এটাই আনন্দ ঈদের মতন।
এবারের ভোট কেমন লাগলো? শান্তি শৃঙ্খলা কিরকম ছিল?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণে ভালো হয়েছে, কোনো বিশৃঙ্খলা নাই, নিজের মতো করে দিতে পারছি, কোনো ঝামেলা নাই, ভালো লাগছে।
সবচেয়ে বড় বিষয় হলো প্রতিটি কেন্দ্রে বজায় রয়েছে চমৎকার শান্তি ও শৃঙ্খলা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সাধারণ মানুষও অত্যন্ত ধৈর্যের সাথে পরিস্থিতি সামাল দিচ্ছেন। কোনো হট্টগোল নেই, নেই কোনো বিশৃঙ্খলা। সব মিলিয়ে এক স্বস্তিদায়ক পরিবেশে ভোট দিচ্ছেন নাগরিকরা। গণতন্ত্রের ওই উৎসবে সাধারণ মানুষের এমন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সত্যি আশ্চর্যজনক। মানুষ চায় শান্তি, আর সেই শান্তির চিত্রই আজ ফুটে উঠেছে প্রতিটি ভোট কেন্দ্রে। নির্বাচনের সকল খবরের তাৎক্ষণিক আপডেট পেতে খবর নয়ের সাথে থাকুন। ধন্যবাদ।